আবারও রেলওয়ে মহিলা পুলিশের তৎপরতায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক যুবতী। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। রেল পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার সকাল 11টা নাগাদ 38814 down Medinipur Howrah local train 1 নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে বেরোনোর সময় চলন্ত ট্রেনে উঠতে যায় বছর 25-এর এক ছাত্রী। কিন্তু ভুলবশত তার পা পিছলে গেলে চলন্ত ট্রেন থেকে পড়ে যায় ওই ছাত্রী। সেই সময় প্ল্যাটফর্মে ডিউটিতে ছিলেন আরপিএফ এর মহিলা কনস্টেবল কাঞ্চন কুমারী। তৎক্ষণাৎ ওই মহিলা কনস্টেবল ছুটে গিয়ে ওই ছাত্রীকে টেনে নিয়ে আসে ট্রেন থেকে দূরে। ফলে অল্পের জন্য রক্ষা পায় ওই ছাত্রী। রেল পুলিশের তরফে সকলকে সতর্ক করে বার্তা দেওয়া হয় চলন্ত ট্রেনে না ওঠার জন্য।
बंद कर।